হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। খুবই চমৎকার চমৎকার ভিডিও নিয়ে আসি আমরা, অন্তত ট্রাই করি নিয়ে আসার। তো আজকেও তার ব্যতিক্রম না, আপনারা অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখলেই বুঝতে পারবেন কতটা চমৎকার নিয়ে আসা ট্রাই করেছি আপনাদের জন্য। আর এগুলোর কিন্তু রেগুলার প্রাইস থাকে আমাদের 300, বাট আমরা এখন অফারে দিচ্ছি মাত্র 200-এর মধ্যে পাবেন। তো আপনাদেরকে বলবো ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, আপনি যত দ্রুত সম্ভব যোগাযোগ করে নেবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমরা ঢাকার মধ্যে 70 টাকা ডেলিভারি চার্জ নিয়ে থাকি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ফ্রন্টে যেটা ছিল দেখুন, এটা ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে, যারা ওভার সাইজ ভাবে পড়তে চাচ্ছেন, I mean বলতে চাচ্ছি 42 থেকে শুরু করে 44, 46, 48 অব্দি পড়তে পারবেন। লেন্থটা হয়ে যাবে আপনার 26, মাত্র 200 প্রিন্টের মধ্যে ছিল। দেখুন এটা দেখুন, যারা এটা যদিও ট্রান্সপারেন্ট, দেখুন এটা ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, সামার ফ্রেন্ডলি, অনেক বেশি সামার ফ্রেন্ডলি, শোল্ডারে প্যাডেড করা থাকে এগুলো আমাদের, আপনি চাইলেই এটা খুলেও নিতে পারবেন। মাত্র 200-এর মধ্যে এটা পাচ্ছেন। আজকের ড্রেসগুলো খুব কম সংখ্যক নিয়ে ভিডিও নিয়ে আসি আমরা, তাই আপনাকে বলবো ভিডিও শেষ অবধি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শপেও আসতে পারেন আপনাদের শপের ড্রেস নেওয়ার জন্য। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের দেওয়াল ঘেঁষে ইসমাইল মেনশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, যদি শপে আসা পসিবল না হয় আপনি আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। অফ হোয়াইটের মধ্যে ছিল দেখুন, লেস ওয়ার্ক করা ছিল, অনেক চমৎকার, যেটা বডি সাইজটা হয়ে যাবে 38 থেকে 40, লেন্থটা হয়ে যাবে 26, মাত্র 200। একটু ভারী জিএসএম এর মধ্যে ছিল এটা যদিও দেখুন, বাট এগুলো সামার ফ্রেন্ডলি হয়ে থাকে, আপনি নিঃসন্দেহে নিতে পারেন। বাটন ওপেন করে পড়তে পারেন। বডি সাইজ 40 থেকে 42, লেন্থ হয়ে যাবে 22 বা 23 হবে, আপনি জেনে নেবেন আমাদের কাছ থেকে। দেখুন এটা দেখতে পারেন, যারা নেটের মধ্যে যাচ্ছিলেন আমাদের কাছে, ইনার অ্যাড করতে হবে না, এটা সেম প্রাইস মাত্র 200। পিঙ্ক কালার মধ্যে যারা চাচ্ছিলেন, দেখুন লাভার আছে অনেকজন, পিঙ্ক লাভার, তারা কিন্তু এটা আসলে অনেক বেশি নিয়ে নেওয়ার ট্রাই করে, অনেকেই আমরা সবাইকে দিতে পারি না, তো যারাই নিতে যাচ্ছেন এটা দ্রুত নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। এক পিসের ড্রেস হয়ে থাকে আমাদের কাছে, আপনারা জানেন, একটাই এক পিস, একটাই ডিজাইন, একটাই সাইজের হয়ে থাকে। তো এর মধ্যে আপনাদের আমরা দিয়ে দেওয়ার ট্রাই করি অলওয়েজ, আর আপনারাও নিয়ে থাকেন আমাদের কাছ থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য। বিগত অনেক বছর, 3 থেকে 4 বছর ধরে অনেকেই আছেন আমাদের কাছে ড্রেস নিয়ে থাকেন, আমাদের শোরুমে আসেন, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিই এই কারণেই আমাদের সাথে এতদিন যাবত থাকার জন্য। তো এরপর আপনাদের ডিমান্ড মতো আমরা হয়তো বা আনতে পারি না, অনেক কিছুই দিতে পারি না, তো আমরা ট্রাই করি সবসময়। এরপর ট্রাই করবো অবশ্যই। আপনারা আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার। হতে পারে ওটা long dress, midi dress, pant, skirt, তারপরে আপনার উইন্টার কালেকশন, যেটাই বলেন আমরা নিয়ে আসার ট্রাই করবো ইনশাল্লাহ। দেখুন যারা ফর্মাল লুকের জন্য চাচ্ছিলেন এটা নিতে পারেন, যদিও 3 কোয়ার্টার হবে হাতাটা, নিয়ে নিতে পারেন। বডি সাইজটা 38 থেকে 40 হয়ে যাবে, অনেক চমৎকার লুক দিবে দেখুন। আর প্রিটি একটি টপ ছিল, যারাই নিতে যাচ্ছেন দেখুন একটু প্যাটার্নটা দেখুন, যেটা বডি সাইজটা হয়ে যাবে 36 38, অনেক চমৎকার, মাত্র 200। এটা দেখুন বো করা আছে, আপনি চাইলে অনেক চমৎকারভাবে এটা ইউজ করে পড়তে পারবেন। এটা দেখুন আপনার ইনার অ্যাড করা আছে, উপরে পোর্শনটা দেখুন একটু শাইনি ফ্যাব্রিকের মধ্যে ছিল, অনেক চমৎকার। সেম প্রাইস মাত্র 200। ওভার সাইজ যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন। দেখুন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ওভার সাইজ যারা চাচ্ছিলেন মাত্র 200। আমাদের পিস কিন্তু এক পিস করে হয়ে থাকে, অনেকেই ভেবে থাকেন নেক্সট ভিডিও থেকে নিব, নেক্সট ভিডিও থেকে নিব। তো আপনাদের বলি, যদি এই ভিডিও থেকে কিছু পছন্দ হয়েই থাকে আপনি সাথে সাথে নিয়ে নিতে হবে। নেক্সট ভিডিও থেকে হয়তো বা আপনার আরও বেশি পছন্দ হতে পারে, হয়তো বা নাও হতে পারে। কারণ হচ্ছে আমাদের প্রতি পিস এক পিস করে হয়ে থাকে, কখন কি আসে আমরা অলওয়েজ ভালোগুলোই কোয়ালিটিফুলগুলোই আনার ট্রাই করি। এরপরে যখন যেটা আসে সেটাই আমরা ভিডিও নিয়ে আসি আপনাদের কাছে। তো এক এক সময় এক এক ধরনের পছন্দ হয় এক একজনের। তো আপনাকে বলছি অবশ্যই যদি এই ভিডিও থেকে পছন্দ হয়ে থাকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমাদের প্রতিদিন ভিডিও আপলোড হয়, 2টা থেকে 3টা দেওয়ার ট্রাই করি, যদিও দুইটাই হয়ে থাকে। তো প্রতিদিনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, দেন আপনার অর্ডারটা কনফার্ম করতে সুবিধা হবে। এটা দেখুন, যারা একেবারে সামার ফ্রেন্ডলি চাচ্ছিলেন কটন ফ্যাব্রিকের মধ্যে, দেখুন এটা নিতে পারেন। শার্টটা কালারটাও জোস ছিল, নিয়ে নিতে পারেন মাত্র 200। দেন এটা দেখতে পারেন ওভারসাইজ যারা চাচ্ছিলেন একবারে সামার ফ্রেন্ডলি, দেখুন লং শার্ট যেটা লেন্থ হয়ে যাবে 32 ওভারসাইজ, নিয়ে নিতে পারেন। দেন আরেকটা ছিল স্ট্রাইপের মধ্যে ছিল, এটা দেখুন বডি সাইজটা 40 থেকে 44 হয়ে যাবে, লেন্থ হবে 26, মাত্র 200। টি শার্ট প্যাটার্নে ছিল, দেখুন একটু প্যাটার্নটা আর ডিজাইনটা একটু দেখুন, হয়তো বা আপনাদের অনেক বেশি পছন্দ হবে, এটা নিয়ে নিতে পারেন। সেম প্রাইস 40 থেকে 44 অবধি হয়ে যাবে, মাত্র 200। দেন এটা দেখতে পারেন কালারফুল শার্ট যারা চাচ্ছেন বক্স শোল্ডারের মধ্যে নিয়ে নিতে পারেন, যদিও লেন্থটা একটু কম 23, এটা আসলে স্কার্ট প্যান্টের সাথে কম্বো করে পরার জন্য এটা নিয়ে নিতে পারেন। দেখুন সাইজটা কিন্তু এটা কম হবে, 32 থেকে 34 পর্যন্ত হয়ে যাবে, লেন্থটা হবে 30, সেম প্রাইস মাত্র 200। এটা দেখতে পারেন, দেখুন এটা অনেক বেশি চমৎকার, দেখুন একটু প্যাটার্নটা দেখুন, অনেকেই এই প্যাটার্নে চেয়ে থাকে আমাদের কাছে, নিয়ে নেবেন, বাট অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে নেবেন। এটা আসলে 34 থেকে 36-এর মধ্যেই হবে, এর ঊর্ধ্বে হবে না। তো লাস্ট ওয়ান যেটা ছিল, যারা হোয়াইট নিতে যাচ্ছিলেন তারা কিন্তু অবশ্যই এটা নিয়ে নেবেন, মাত্র 200-এর মধ্যে। লেন্থটা হয়ে যাবে 26 আর বডিটা হয়ে যাবে 40 থেকে 42। তো আমরা প্রতিদিনই ভিডিও নিয়ে আসবো, অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, সে অনুযায়ী নিয়ে আসবো। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।